কেমন হবে যদি বলি রাজধানী ঢাকার খুব কাছেই সাভারের আশুলিয়া মডেল টাউনে মাত্র ৪৭৫০ টাকা প্রতি স্কোয়ার ফিট মূল্যে ও ৩০% ডাউন পেমেন্টে হতে পারে আপনার স্বপ্নের আবাসন? EngineeringSpin Ltd. আপনার জন্য নিয়ে এসেছে একটি প্রিমিয়াম প্রজেক্ট ESL Mitul. দেশের অন্যতম বৃহৎ ল্যান্ড ডেভেলপমেন্ট কোম্পানি আমিন মোহাম্মদ গ্রুপের আবাসন প্রজেক্ট আশুলিয়া মডেল টাউনে নির্মিত হচ্ছে আমাদের এই প্রকল্প। সাভারের খাগান এলাকায় গড়ে উঠছে G+9 ১০তলা বিশিষ্ট দক্ষিণ পূর্ব কর্নার প্লট, যার দক্ষিণে ২৫ ফিট ও পূর্বে ৪০ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। এটি আধুনিক আবাসিক ভবন, যা হবে আপনার পরিবারের জন্য নিরাপদ, আরামদায়ক ও প্রকৃতির সাথে সংলগ্ন একটি প্রিমিয়াম ঠিকানা। আমাদের প্রকল্পের লোকেশন যোগাযোগ সুবিধার দিক থেকে অনন্য। মাত্র ১৫ মিনিটে উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে সহজে পৌঁছানো যায় বিরুলিয়া ব্রিজ হয়ে। এছাড়া Mirpur ১ থেকে ২৪ মিনিট ও Mirpur DOHS থেকে ১৯ মিনিট, উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে ১৫ মিনিট, কামারপাড়া ও আবদুল্লাপুর থেকে ২৬ মিনিট, আশুলিয়া বেড়িবাঁধ থেকে ১৫ মিনিট, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে ২২ মিনিট ও সাভার থেকে ২০ মিনিটে খুব সহজেই আমাদের লোকেশনে আসা যায়। প্রস্তাবিত দেউল উত্তরা ব্রিজ সম্পূর্ণ হলে এই ভ্রমণ সময় অর্ধেক হয়ে যাবে, কারণ এই ব্রিজ সরাসরি সংযুক্ত হয়েছে উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের সাথে। পাশাপাশি ২০২৮ সালে প্রস্তাবিত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে এই এলাকায় আসা যাবে খুব সহজেই। অনন্য এই যোগাযোগ ব্যবস্থা ও লোকেশনের ফলে খুব দ্রুত সময়ের মধ্যেই ভবিষ্যতে এই এলাকায় ফ্ল্যাটের দাম ২ থেকে ৩ গুণ বৃদ্ধি পাবে। এই প্রকল্পে থাকছে ৪৬৫ স্কোয়ার ফিটের স্টুডিও অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে ২৯২০ স্কোয়ার ফিট পর্যন্ত প্রশস্ত ফ্ল্যাট। রুফটপে থাকছে কমিউনিটি স্পেস ও লাউঞ্জ। আশুলিয়া মডেল টাউন শুধুমাত্র একটি আবাসিক এলাকা নয়, এটি গড়ে উঠছে একটি পূর্ণাঙ্গ শহর হিসেবে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এটি হয়ে উঠছে দেশের শিক্ষানগরী, যেখানে ইতোমধ্যেই স্থায়ী ক্যাম্পাস গড়ে উঠেছে নামকরা ছটি বিশ্ববিদ্যালয়ের। আমাদের প্রকল্প থেকে মিনিটের মধ্যে পৌঁছানো যায় ইস্টার্ন ইউনিভার্সিটি, BRAC University residential campus, City University, Daffodil International University, Manarat International University ও প্রস্তাবিত Ahsanullah University of Science and Technology সহ আরও বহু প্রতিষ্ঠানে। এছাড়াও আশেপাশের নিকটবর্তী এলাকায় রয়েছে উত্তরা ইউনিভার্সিটি, বিজিএমএ ইউনিভার্সিটি, শান্ত মারিয়াম ইউনিভার্সিটি, প্রস্তাবিত বিইউবিটি, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, এমআইএসটি, বিইউপি এবং জেইউ এর মতো স্বনামধন্য বিশ্ববিদ্যালয়, যা আমাদের প্রজেক্ট লোকেশন থেকে মাত্র ৩০ মিনিটের কম সময় লাগে। ফলে এটি হয়ে উঠছে এক অনন্য এডুকেশন হাব। এখানে থাকছে হাসপাতাল, মেডিকেল কলেজ, আন্তর্জাতিক মানের স্কুল, শপিং মল, ব্যাংক, মসজিদ, খেলার মাঠ, লেক এবং নিরাপদ কমিউনিটি সুবিধা। এছাড়াও রয়েছে Energy Pack, Rahimafrooz Limited, Igloo, Siemens, Otobi Limited, Dan Food, Merit Ball Pen, Gentry Pharmaceuticals Limited সহ বহু নামকরা প্রতিষ্ঠান ও গার্মেন্টস ফ্যাক্টরিজ। পেমেন্ট সিস্টেম সম্পূর্ণ স্বচ্ছ। মাত্র ৩০% মূল্য ডাউন পেমেন্ট দিয়ে বুকিং নিশ্চিত করতে পারবেন এবং বাকি টাকা বুকিং সময় থেকে ফ্ল্যাট হস্তান্তরের পূর্বে সহজ কিস্তিতে পরিশোধের সুযোগ রয়েছে। রেজিস্ট্রেশন, ইউটিলিটি কানেকশন ও অন্যান্য খরচ স্বচ্ছতার সাথে ব্যবস্থা করা হবে এবং শতভাগ নিশ্চয়তায় ২০২৮ সালে ফ্ল্যাট হস্তান্তর করা হবে। ESL Mitul শুধু একটি অ্যাপার্টমেন্ট নয়, এটি একটি আধুনিক লাইফস্টাইল, যেখানে যোগাযোগ সুবিধা, শিক্ষা, মনোরম পরিবেশ এবং বিনিয়োগের নিশ্চয়তা একসাথে মিলিত হয়েছে। এটি হবে আপনার পরিবারের জন্য এক নিরাপদ, টেকসই ও প্রিমিয়াম আবাসনের সেরা সমাধান। তবে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের প্রকল্প পরিদর্শনে এবং বুকিং করুন আপনার স্বপ্নের ফ্ল্যাটের মালিকানা।